নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের recipe kulcha. Yeast, baking powder, baking soda ছাড়া খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। কুলচা তৈরি করার জন্য সবার প্রথমে ময়দা মেখে নেব। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, ওজন হিসাবে ছশো গ্রাম। আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও করতে পারেন। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেড় টেবিল চামচ গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনির ব্যবহারও করতে পারেন। দিয়ে দেব চার টেবিল চামচ গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। সাদা তেলের পরিবর্তে আপনারা মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। যে কাপ মেপে ময়দা নিয়েছি ওই কাপেরই এক কাপ টক দই দিয়ে দেব, মানে দুশো গ্রাম টক দই আছে। টক দইয়ের মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ইনো। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। তবে টক দই যদি ফ্রিজে থাকে তাহলে সঙ্গে সঙ্গে বের করে ব্যবহার করবেন না, তিরিশ মিনিট বাইরে রেখে দিয়ে তারপরেই ব্যবহার করবেন। প্রথমে দই দিয়ে ময়দাটাকে মেখে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি লুচি করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেরকম, তবে এই ডোটাকে একটু শক্ত করে মাখতে হবে। ময়দার মধ্যে এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে আপনারা এই ময়দাটা জল দিয়ে না মেখে লিকুইড দুধ দিয়েও ময়দাটাকে মাখতে পারেন। ময়দাটাকে একটু শক্ত করে মাখার কারণ হলো ময়দাটা মেখে যখন রেস্টে রেখে দেব, যেহেতু টক দই দিয়ে মাখছি তাই টক দই থেকে জল ছেড়ে দেবে। ময়দাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পর ঢাকা খুলে ময়দাটাকে আরও মিনিট দুই তিনেক সময় ধরে একটু মেখে নেব। ময়দা যত ভালো করে মাখা হবে কুলচাগুলোও ততটা নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। ময়দার ডোটাকে মেখে নেওয়ার পর এবার এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। রুটি লুচি পরোটা করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে। দেখুন ঠিক এই রকম করে লেচি কেটে নেব। লেচিগুলোকে কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলোকে গোল করে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে ময়দা দিয়ে প্রথমে গোল করে বেলে নেব। এই কুলচা আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে খেতে অসাধারণ লাগে, আর বানানো তো খুবই সহজ। গোল করে বেলে নেওয়ার পর এর ওপরে অল্প করে কালো জিরে আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। কালো জিরে আর ধনেপাতা কুচি দিয়ে হালকা হাতে একটু বেলে নেব, তাহলে এর গায়ে ভালোভাবে আটকে যাবে। দেখুন ঠিক এই রকমভাবে প্রত্যেকটা কুলচাকে তৈরি করে নিতে হবে। কুলচাগুলো একটু মোটা করে বেলতে হবে।
এইভাবে কয়েকটা কুলচা আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা গরম হলে তার মধ্যে একটা করে কুলচা দিয়ে দেব। কুলচাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর চারি সাইড থেকে এইভাবে অল্প করে জল দিয়ে তারপর এক মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এক মিনিট পর ঢাকা খুলে এর ওপরে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে মেল্টেড বাটারও দিতে পারেন, তবে তেল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কম তেলেই বানিয়ে নেওয়া যায়। তেলটা দেওয়ার পর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন কুলচাটা কেমন ধীরে ধীরে বলের মতো ফুলে উঠছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইভাবে উল্টে পাল্টে মিনিট দুই তিনেক সময় ধরে কুলচাটাকে ভেজে নিতে হবে। কুলচাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে কুলচাগুলো আছে ওই একই রকমভাবে তৈরি করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। সমস্ত কুলচাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা কুলচাকে আমি ছিঁড়ে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।